জয় গুরুদেব, জয় জগৎবন্ধু সুন্দর। আজ আমি প্রভুকে বা আপনার ইষ্টদেব দেবীকে কিভাবে কি কি দিয়ে কোথা থেকে আরতি শুরু করতে হয় বা আরতির সামগ্রীগুলো কিভাবে প্রদর্শন করতে করাতে হয় সে সম্বন্ধে আমি কিছুটা বলবো। অনেকে পাঁচটি জিনিস দিয়ে আরতি করেন, কেউ সাতটি দিয়ে করেন, আবার তারও অধিক হয়। প্রথম হচ্ছে ধূপ। ধূপ কিসের প্রতীক? না ক্ষিতিতত্ত্ব, অর্থাৎ দেহের প্রতীক, দেহ সমর্পণ। অর্থাৎ আমি যখন প্রভুকে ধূপ দেখাচ্ছি তখন এই দেহকে মনে মনে প্রভুকে যখন বা ইষ্ট দেবদেবীকে দেখাচ্ছি তখন এই চিন্তাধারা রেখে মনে মনে ভাব রেখে করতে হবে যে আমার এই দেহ সমস্ত কিছু তোমার এই দেহটা সম্পূর্ণভাবে তোমাকে সমর্পণ করলাম। এ দেহ আমার নয় প্রভু, এ দেহ তোমার। এরপর হচ্ছে পঞ্চদ্বীপ, তেজতত্ত্ব, অর্থাৎ পঞ্চপ্রাণের প্রতীক, পঞ্চপ্রাণ সমর্পণ। এই পঞ্চপ্রাণ কি কি এর সম্বন্ধে আবার পরে আলোচনা করব। কর্পূরদ্বীপ, বায়ুতত্ত্ব। বায়ুতত্ত্ব মানে মন, বুদ্ধি এগুলোর, আর প্রতীক মন বুদ্ধির সমর্পণ। অর্থাৎ আমি যখন কর্পূর প্রদীপ প্রভুকে বা আমার ইষ্টদেবকে দেখাচ্ছি তখন এইটাই সমর্পণ করতে হবে, হে প্রভু আমার এই মন বুদ্ধি যা কিছু আছে সব তোমাকে সমর্পণ করলাম, তুমি আমাকে পরিচালনা করো। জলশঙ্খ অপতত্ত্ব, স্নেহ প্রীতির প্রতীক, হৃদয় পাত্র ভরা প্রীতি সমর্পণ। অর্থাৎ জলশঙ্খ যখন দেখাচ্ছি আমার যত ভালোবাসা যত কিছু আছে প্রীতি সমস্ত কিছু এই পাত্রে ভরে তোমাকে অর্পণ করলাম।
বস্ত্র আকাশ সত্য, লজ্জা ভয়াদির প্রতীক। অর্থাৎ আমার প্রভুকে যখন আমি ডাকবো বা ইষ্ট দেবদেবীকে আমি ডাকছি, স্মরণ করছি, তখন আমার এই লজ্জা ভয় কিসের? সমস্ত কিছু তাকে আমি আমার এই লজ্জা ভয়টুকু অর্পণ করে দিলাম। অর্থাৎ নির্ভয়ে, নিঃসংকোচে, নির্দ্বিধায়, নিশ্চিন্ত মনে আমি আমার ইষ্টদেব বা ইষ্টদেবীকে বস্ত্র দেখাচ্ছি। এরপর আছে পুষ্পচন্দন, ভক্তি মাখা, আত্মসমর্পণ, সর্বতোভাবে নিজেকে দান করা। অর্থাৎ পুষ্পের সঙ্গে চন্দন দিয়ে আমরা যে প্রভুকে দেখাই যে পুষ্পটা, এর অর্থ হচ্ছে আত্মসমর্পণ, নিজেকে প্রভুর কাছে সমর্পণ করে দেওয়া। অর্থাৎ প্রভু, আমি আমি নই, আমি আমি নই, আমি আমিত্ব ভাব থেকে মুক্ত হয়ে এই সমস্ত কিছু তোমার, আমি তোমাকেই সমর্পণ করলাম। ব্যঞ্জন অর্থাৎ পাখা অনেকে দেখান, অনেকে চামড়ও দেখান, এটা হচ্ছে অহংকার তত্ত্ব, অহং সত্তা ঈশ্বরে মিশাইয়া দেওয়া। অর্থাৎ যখন ব্যঞ্জন বা ব্যঞ্জন পাখা বা চামড় দেখাচ্ছি, এই যে অহং ভাবটা, এটা কি হলো? প্রভুর সঙ্গে অহং সত্তাটাকে ঈশ্বরের সঙ্গে মিশিয়ে দেওয়া, বিলীন করে দেওয়া। এবার কোথায় কিভাবে প্রভুকে দেখাবেন, সে ধূপকাঠি হোক বা পঞ্চদীপ, কর্পূরদীপ, জলশঙ্খ, এই সমস্ত জিনিসগুলো কিভাবে দেখাবেন? শ্রীমুখে তিনবার, শ্রীমুখে তিনবার, বক্ষে একবার, নাভিতে একবার, দুই চরণে দুইবার, আর সর্ব অঙ্গে মোট সাতবার দেখাবেন। তাহলে মোট চোদ্দ বার হলো। এই চোদ্দ বার আপনি করলেন, করার পরে এর থেকে আরো বেশি আপনি করতে পারেন, আরো বেশি ভালো। তাহলে এই গেল আরতির সম্বন্ধে কিছু কথা। জয় জগৎবন্ধু সুন্দর, হরি বল হরি বল।